বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে যে ডিজাইনটি আমরা নিয়ে আসছি সেটা হচ্ছে এল সাইজ একটা বাড়ির ডিজাইন, যেটা এর আগেও আমি ভিডিও দিয়েছিলাম, যেখানে ছিল ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট অথবা আপনারা টিন শেড দিয়ে বিল্ডিংটি করলে কেমন খরচ পড়বে, প্লাস এটি দেখতে কেমন হবে সে নিয়ে আলোচনা করছি। তবে এই বাড়িটি দেখার পরে অনেকেই কমেন্টস করতেছে, প্লাস ফেসবুক পেজে এসে মেসেজ দিচ্ছে যে হচ্ছে এই বাড়িটি যদি আমরা ছাদ দিয়ে করি তাহলে দেখতে কেমন হবে, প্লাস খরচ কেমন হবে, এটার একটা ভিডিও বানিয়ে দেন। তো আপনাদের রিকোয়েস্টে এই ভিডিওটি বানাইছি। তো এই ভিডিওটির লাস্টে খরচ সম্পর্কে আমি বলে দেবো। তবে বলে নেই, বাংলাদেশি টাকা প্লাস ইন্ডিয়ান রুপি দুটাতেই আমি খরচ আপনাদের বলে দেবো, কারণ এখানে প্রচুর ইন্ডিয়ান মানুষজন এটা দেখে থাকে, প্লাস তাদের দেশের অনুযায়ী তারা খরচের আইডিয়া চেয়ে থাকে। এই জন্য আমি এখন থেকে প্রতিটা ভিডিওতে বাংলাদেশি টাকা প্লাস ইন্ডিয়ান রুপি দুটাই দিয়ে থাকবো। তো কথা না বাড়িয়ে আমরা ডাইরেক্ট চলে যাব মূল ভিডিওতে।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দেবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
এই ভিডিওটির যদি আপনারা ফ্লোর প্ল্যান এবং 3D ভিউটি অরিজিনাল ফাইল, জেপিজি ফাইল যদি আপনারা পেতে চান, তাহলে আপনাদের অল্প একটু কাজ করতে হবে। সেটি হচ্ছে যে আপনাদের এই ভিডিওটির মধ্যে যে কোনো সময় আমি একটা কোড বলে দেবো, সেই কোডটি আমাকে বলে দিতে হবে। প্লাস আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আপনি এই ভিডিওটিকে পাবলিক আকারে আপনার টাইমলাইন ফেসবুকে শেয়ার করে দিতে হবে। তার একটা স্ক্রিনশট আমাকে ফেসবুক মেসেঞ্জারে দিয়ে দিবেন, প্লাস কোডটি বলবেন, তাহলে আমি এই ভিডিওর অরিজিনাল যে ফাইলগুলো রয়েছে ফ্লোর প্ল্যান এবং 3D view আপনাদের দিয়ে দেবো। আর এই ভিডিওটির লাস্টে আপনাদের কিছু কমন প্রশ্নের উত্তর দিয়ে থাকবে, সেগুলো অবশ্যই আপনারা একটু শুনে নেবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ফার্স্টে আমি চতুর্দিকে এরিয়াটা বলে নিই, যেহেতু এটা এল সাইজ এই জন্য চতুর্দিকে আমাদের মাপ জানতে হবে। তো এইদিকে রয়েছে 38 ফিট 1 ইঞ্চি, এই সাইডে রয়েছে 29 ফিট 3 ইঞ্চি, এই সাইডে রয়েছে 18 ফিট 3 ইঞ্চি, এই সাইডে রয়েছে 11 ফিট 5 ইঞ্চি, এই সাইডে রয়েছে 15 ফিট 10 ইঞ্চি, সাথে দরজাটা রয়েছে 4 ফিট। এরপরে রয়েছে আমাদের হচ্ছে 18 ফিট 3 ইঞ্চি। তো এই হলো চতুর্দিকের মাপ। এরপরে যদি আমি বলি টোটাল ল্যান্ড এরিয়াটা হচ্ছে 896 স্কোয়ার ফিট, যেটা যদি আপনি শতকে বলেন তাহলে আপনার 2.05 শতক চলে আসে, অর্থাৎ 2 শতক জমি প্রয়োজন আপনি যদি এই বাড়িটি করতে চান। অবশ্য এইটুকু জায়গা কিন্তু বাদ দিয়েছি, যতটুকুর মধ্যে আমি বাড়ি করেছি সেটা আমি ধরে নিয়েছি। এখন আসে আমরা বেডরুমগুলো কিভাবে আমরা বিন্যাস করছি ফ্লোরে। তো ফ্লোর প্ল্যানে দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে মেন গেট দিয়ে প্রবেশ করার পরে এখানে একটা ডাইনিং স্পেস, আর দুই দিকে যে বারান্দাটা রাখছি এটা হচ্ছে 5 ফিট প্রস্থ রয়েছে দুই পাশে। এই সাইডে একটা বেডরুম দেখতে পাচ্ছেন, এটা 14 ফিট বাই 12 ফিট। এরপরে আরেকটা বেডরুম কর্নারে, এটা 14 ফিট বাই 12 ফিট। এরপরে এই টয়লেটটা রয়েছে 5 ফিট বাই 7 ফিট। এরপরে কিচেন রয়েছে 8 ফিট বাই 7 ফিট। এ একটা বেডরুম রয়েছে 12 ফিট বাই 11 ফিট। এটা হচ্ছে 3 রুমের বেডরুম। তবে আপনারা যদি 4 অথবা 5 রুমের এল সাইজ বাসাগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলের ভিতর প্রবেশ করুন, কারণ সেখানে রয়েছে 4 ও 5 রুমের বেডরুমের এল সাইজ বাসাগুলো আমি আপলোড দিয়ে রাখছি।
এই জন্যে আবার কমেন্টস করবেন না যে আর 4 রুমের বেডরুম অথবা 5 রুমের দেখান, এগুলো কিন্তু আমার চ্যানেলে রয়েছে। আমরা এখন চলে যাব ডাইরেক্ট 3D ভিউতে। তো 3D view আমরা দেখতে পাচ্ছি, ফার্স্টে হচ্ছে সামনের দিকটা দেখেন খুব সুন্দর একটা জিনিস করা হয়েছে। ফার্স্টে যেটা রাখা হয়েছে এটা হচ্ছে মেন গেট আমাদের, যেটা আমি 2Dতে দেখালাম। এগুলো আমরা গ্রিল ইউজ করছি চতুর্দিকে বারান্দা। এরপরে উপরে যেটা আপনি দেখতে পাচ্ছেন, উপরে কিন্তু যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সার্কেলের মতো করে দেওয়া হয়েছে, আর্চ আঁকা হয়েছে। তো আর্চের মতো করে দেওয়া হয়েছে এখানে গোল করে। আর উপরে যেটা ইউজ করা হয়েছে আপনি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এসএস রেলিং, যেগুলো আপনারা পেয়ে থাকেন, অনেক দেখবেন স্টিলের সিঁড়িতে ইউজ করে। এটা হচ্ছে এসএস, এগুলো জং ধরবে না বৃষ্টির পানিতে ভিজেও। এখানেও এসএস ইউজ করা হয়েছে, এখানেও এসএস ইউজ করা হয়েছে। তবে আপনি যদি ছাদের ডিজাইন সেম এইরকম করেন কিন্তু খরচটা কিন্তু মোটামুটি মিস্ত্রি খরচ আপনার ভালো পড়বে, আর অভিজ্ঞ মিস্ত্রির প্রয়োজন হবে এখানে। তা এখন আমরা আসি চতুর্দিকে একটু আমরা দেখে নেব। তো এই সাইডটা একটু দেখে, এই সাইডটা হচ্ছে এমন দেখাবে, যেমন দেখতে পাচ্ছেন। রং যদি আপনি এমনই করেন, আমি যেমন এখানে রংটা দিয়েছি, পেন্টিংটা এমন করলে ঠিক কিন্তু এমনই দেখাবে, কোনো পার্থক্য আপনাদের হবে না। এরপরে পিছনের সাইডটা দেখতে পাচ্ছেন এটা। এরপরে আমরা আসবো, এই এক সাইড রয়েছে, এই সাইডটা এখানে দুইটা উইন্ডো দেখতে পাচ্ছেন আপনি। এরপর আমরা যদি আসি হচ্ছে এটাও পিছনের সাইড, এটাও পিছনের সাইড ধরতে পারি। এরপরে আমাদের ধরতে পারি এটা আরেকটা সাইড আমাদের, আর রাইট সাইড এটা। তো এই দিক দিয়ে বারান্দা। এখন আমি আসবো সিঁড়ি কোন জায়গায় সেট করবেন সেটা নিয়ে। যেহেতু এটা আমি সেম ডিজাইনে আপনারা ছাদ দিয়ে দেখতে চাইছেন, তাই এখানে আমি আর সিঁড়ি আমি মডেল করি নাই। এটা হচ্ছে ছাদের টপ, একটু দেখে নেন, টপ থেকে দেখতে এমন দেখাবে। আর আপনি যদি পেন্টিং সেম এমনই করতে পারেন তাহলে কিন্তু যেমন দেখতে পাচ্ছেন 3Dতে সেম তেমনই আপনি দেখতে পাবেন। তা আমি মনে করি যে ছাদ যদি করেন তাহলে এটা আরও অনেক আকর্ষণীয় দেখাচ্ছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন। আর টিন শেডের সে ছাদ দিয়ে করার পরে এটা আরও আকর্ষণীয় দেখা যাচ্ছে। তো আমরা এখন ডাইরেক্ট প্রবেশ করব ভিতরে এবং সিঁড়ি টিড়ি সব কিছু দেখাবো আপনাদের। তো বন্ধুরা আপনারা খেয়াল করেন যে ফার্স্টে মেন গেট দিয়ে প্রবেশ করার পরেই কিন্তু আপনি এখানে পাচ্ছেন কি একটা ডাইনিং স্পেসের মতো একটা বড় জায়গা। এরপরে এই সাইডেও একটা রয়েছে বারান্দা, এই সাইডেও বারান্দা। তো বারান্দার প্রস্থটা আগেই বলছি আমি 5 ফিট রাখা হয়েছে। আর একটা কথা বলে নেই, এই ভিডিওটির কোড কিন্তু হচ্ছে 32 অর্থাৎ 32। তো বারান্দার যে প্রস্থ রাখছি 5 ফিট, এই জায়গায় অথবা আপনি এই পাশে সিঁড়িটা ফিট করতে পারেন, 2.5 ফিট বা 2.5 ফিট সিঁড়ি হয়ে যাবে এটা আপনার। তো আমি মনে করি যে 2.5 ফিট বা 2.5 ফিট যথেষ্ট আপনার ছাদে ওঠার জন্য, যেহেতু এটা আপনি দ্বিতীয় তলা করবেন না। আর যদি আরও একটু প্রস্থ দিতে চান তাহলে আপনি বারান্দাটা হালকা আর একটু 1 ফিট বাড়ায় নেবেন, তাহলে 6 ফিট হয়ে যাবে। 6 ফিটের মধ্যে আপনি সিঁড়ি করে নেবেন এই পাশে অথবা এই পাশে, আপনার যেটা ভালো লাগে।
এরপর এই সাইডে রয়েছে একটা বেডরুম দেখতে পাচ্ছেন, তার দরজা এই জায়গায়, এখানে একটা কিচেন রুম, এই সোজা আপনি এখানে ডাইনিং ইউজ করতে পারবেন যদি চান, নাহলে কোনো একটা বেডরুমের ভিতর খেতে পারবেন। এই সাইডে একটা কমন টয়লেট, অনেকে দুটা টয়লেট চাচ্ছে, তাদের জন্য বলি যদি আপনি এখানে একটা সিঁড়ি করেও নেন তো সিঁড়ির নিচে আপনি কিন্তু একটা টয়লেট সেটকে দিতে পারবেন, অথবা সিঁড়ি এই সাইডে রাখতে পারেন, এই সাইডে আপনার টয়লেট, অথবা এই সাইডে সিঁড়ি, এই সাইডে আরেকটা টয়লেট, যেটা আপনি অ্যাটাচড করে দিতে পারবেন। আমি বলবো সিঁড়ির নিচে আপনি করে নেবেন, সিঁড়ির যে ল্যান্ড পয়েন্টের নিচে কিন্তু আরামে একটা টয়লেট করা যায়, যেটা আমি অন্য ভিডিওতে দেখাইছি স্টিল স্ট্রাকচার, অর্থাৎ স্টিল দিয়ে একটা বাসা করার ডিজাইনের ভিতর প্লাস আরসিসির একটা বাসায়, ছাদের বাসা, সেখানে কিন্তু আমি দেখাইছিলাম সিঁড়ির নিচে কিভাবে আপনার টয়লেট দিতে হবে। সেটা যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলে প্রবেশ করে দেখতে পারেন। তো এখানে যেটা বলছিলাম, এখানে কমন টয়লেট এটা। এরপরে এই সাইডে একটা কিন্তু বেডরুম রয়েছে আমাদের, যেটা ডোর এখানে, আর এই সাইডে আরেকটা বেডরুম যেটা ডোর এখানে। তো আজকে এই পর্যন্তই 3D view. এখন আমরা চলে যাব ডাইরেক্ট খরচে। তো খরচ আপনারা দেখতে পাচ্ছেন ব্রিক্সের প্রয়োজন 13,500টি, যেটা আমি 9 টাকাকে ধরছি, এটা আপনার 1,21,500 টাকা আসে। এরপর রড আমার 2,900 কেজির প্রয়োজন, 66 টাকাকে ধরছি, এটা 1,91,400 টাকা আসে। এরপরে আমার দরকার হচ্ছে সিমেন্ট। তো সিমেন্টের প্রয়োজন 310 ব্যাগ, যেটা আমি 430 টাকাকে ধরছি, এটা 1,33,300 টাকা আসে। এরপর সিলেট সেন্ট, যেটা বালিতে আপনি ঢালাই করবেন, ঢালাইয়ের বালি, এটা 395 সিএফটির প্রয়োজন, যেটা 35 টাকাকে ধরছি, এটা আমার 13,825 টাকা আসে। এরপর লোকাল সেন্ট, যেটা আমার 610 সিএফটির প্রয়োজন, যেটা দিয়ে আপনি ইটের গাঁথনি প্লাস প্লাস্টার করবেন, এটা আমি 25 টাকাকে ধরছি, এটা 15,250 টাকা আসে। এরপরে ধরছি ব্রিক চিপস, অর্থাৎ ইটের খোয়া, যেটাতে আপনি ঢালাইয়ের কাজ করবেন, এটা 790 সিএফটির প্রয়োজন, এটা আমি 110 টাকা ধরছি, যেটা 86,900 টাকা আসে। এরপর লেবার চার্জ আমি ধরছি 896 স্কোয়ার ফিট, যেহেতু আমাদের টোটাল ল্যান্ড এরিয়া, এটা আমি 180 টাকাকে ধরছি। তো এর মধ্যে যা যা ধরা হয়েছে সেটা হচ্ছে আপনার যে শাটারিং কস্টিং রয়েছে প্লাস লেবার চার্জ দুটা মিলে ধরছি, এই জন্য 180 টাকা স্কোয়ার ফিট পড়ছে, এটা 1,61,280 টাকা পড়ছে। এরপর আমার আর্থ কাটিং, অর্থাৎ মাটি কাটতে হবে 1200 সিএফটি, যেটা 8 টাকা ধরছি, এটা 9,600 টাকা আসে। এরপর আদার্স কস্টিং আমার 2 লক্ষ টাকা প্রয়োজন, এটার মধ্যে থাকছে দরজা, জানালা, গ্রিল, এরপরে বাথরুমের UPVC pipe, PVC pipe, commode, door painting, এগুলো আপনি 2 লক্ষ টাকার মধ্যে আশা করা যায় করতে পারবেন। তো টোটাল আমাদের খরচ হচ্ছে 9,33,055 টাকা, যেটা আমি 9,35,000 টাকা ধরছি, যেটা 1043 টাকা স্কোয়ার ফিট পড়ে যায় আপনার। তো বলে রাখা ভালো বন্ধুরা যে এই বাড়িটি যদি আপনি গ্রাম পর্যায়ে, একদম গ্রাম পর্যায়ে করেন তাহলে কিন্তু এই খরচ পড়বে। যদি আপনি শহরে করেন তাহলে কিন্তু ম্যাটেরিয়ালসের দাম আর একটু বাড়বে আপনার এগুলো, যেমন আর যেগুলো সাইটে আপনার ইট, ব্রিক্স, এরপর হচ্ছে সিলেট সেন্ট, এরপরে লোকাল সেন্ট, এগুলো অ্যাভেলেবল না, সেই জায়গাগুলোতে বেশি দামে কিনতে হবে, সেখানেও কিন্তু খরচ হালকা একটু বাড়বে। এখন আসি আমার ইন্ডিয়ান ভাইদের জন্য। ইন্ডিয়ান ভাই হচ্ছে আপনাদের টোটাল রুপির প্রয়োজন 8,33,085 রুপি। অর্থাৎ আপনারা যদি এই বাড়িটি ইন্ডিয়াতে করতে যান গ্রাম পর্যায়ে, তাহলে আপনার 8 লক্ষ থেকে 8,40,000 রুপির মধ্যে আপনি করতে পারবেন। আর যদি একদম শহর হয়, জমজমাট হয়, যেখানে আপনার বালি সিমেন্ট পাওয়া দুঃসাধ্য, সেখানে আপনার একটু খরচটা বাড়বে, অর্থাৎ সেখানে আপনার 9 লক্ষ থেকে 9,20,000 রুপির মতো পড়বে। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং আপনার বন্ধুকে শেয়ার করার জন্য আপনার ফেসবুকে ভিডিওটি শেয়ার করতে পারেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাদের কিছু কমন প্রশ্নের উত্তর। প্রশ্ন নাম্বার 1, ভাই আপনি ডিজাইনের জন্য টাকা নেন কেন? তো ভাই এই ব্যাপারে আমি বলতে চাই, আসলে যারা ডাক্তার ইঞ্জিনিয়ার রয়েছে এদের ইনকাম সোর্স কোথায়, এটা আপনাকে ফার্স্টে জানতে হবে। একজন ডাক্তারের ইনকাম সোর্স, সে কিন্তু ওষুধ বিক্রি করে হচ্ছে কামাই করে না, অথবা একজন ইঞ্জিনিয়ার সে কিন্তু মানুষের দ্বারা দ্বারা যায় ইয়ার মতো, কন্ট্রাক্টরের মতো বলে না যে আমি বাড়ি করে দিচ্ছি, আপনি বাড়ি করে নিলে আমি করে দিচ্ছি, এইভাবে তারা কিন্তু বাড়ি ইনকাম করে না। তো একজন ডাক্তারের ইনকাম যেমন মাত্র শুধু সে প্রেসক্রিপশন লিখে টাকা নেয়, অর্থাৎ আপনি একটা 500 টাকা ভিজিট দিয়ে তাকে দেখাচ্ছেন, ফার্স্টে কিন্তু 500 টাকা দিতে হয়, তারপরে আপনি সিরিয়াল পাবেন, সিরিয়ালে প্রবেশ করার পরে আপনার কাছ থেকে হালকা একটু শোনার পরে আপনাকে 2 থেকে 3 লাইন লিখে দিবে, লিখে দিয়েই আপনার থেকে 500 টাকা নিয়ে নিচ্ছে। তো আপনার প্রশ্ন জাগে না যে ভাই আপনি মাত্র 2-3 লাইন লেখেন, লিখে 500 টাকা নেন, এটা কি ঠিক করেন? এটা কি মানবতা বলে? আপনার মাত্র তো কষ্টই হচ্ছে না, আপনি 2 লাইন শুধু লিখতেছেন, এই লেখার জন্য কি আপনাকে 500 টাকা নিতে হবে? এরকম প্রশ্ন তাকে করেন না কেন ভাই? তাকে করেন না কেন? আর যদি সে এরকমভাবে ফ্রি দেয় তাহলে তার ডাক্তারি পড়ে লাভ কি? সে তাহলে না খায় মরবে ভাই তার পরিবার নিয়ে, কারণ তার ইনকাম সোর্সই শুধু প্রেসক্রিপশন লেখে। ঠিক আমাদেরও ইনকাম সোর্স শুধু ড্রয়িং ডিজাইন করে দিয়ে আমরা নিয়ে থাকি। আমরা কিন্তু শুধু পরামর্শ দিই, যেমন ডাক্তার পরামর্শ দেয় 500 টাকা নিয়ে নিচ্ছে, আমরা তা করি না। আমরা পরামর্শগুলো আপনাদের ইউটিউবে বিভিন্ন জায়গায় আমরা ফ্রিতে দিয়ে থাকি। এমনকি বিভিন্ন ফার্মে, ইঞ্জিনিয়ারিং যে ফার্মগুলো রয়েছে এগুলোতে যাবেন, তাদের কনসালটেন্ট যেগুলো ইয়েগুলো রয়েছে কোম্পানি, যাবেন আপনাকে পরামর্শ ফ্রিতে দেবেন। কিন্তু আপনি যদি একটা ড্রয়িং ডিজাইন করে নেবেন, একটা ইঞ্জিনিয়ার আপনার পিছনে 6-7 দিন খাটবে, তাকে আপনি কিছু পরিশ্রমিক না দিয়েই এই কথা কেমন করে বলতে পারেন যে আপনি ড্রয়িং ডিজাইন নিয়ে টাকা নিচ্ছেন কেন? এটা কেমন করে আপনি বলেন তো? তার ইনকাম সোর্সই ড্রয়িং ডিজাইন করে দেওয়া, যেমন একটা ডাক্তারের হচ্ছে প্রেসক্রিপশন দেওয়া। এখন আপনি বলতে পারেন যে কি দরকার পড়েছে, আমার জ্বর সর্দি হয়েছে আমি ডাক্তারকে দেখাবো না, ওদায় দেখায় 500 টাকা ভিজিট দেওয়ার কি দরকার, আমি চলে যাবো ফার্মেসির দোকানে। আরে আমার পাশের বাড়ির যে ফার্মেসির দোকানদার, তার তো 15 বছরের এক্সপিরিয়েন্স রয়েছে, তার কাছে যায়, এ তো ডাক্তারের বাপ, যে ফার্মেসির দোকান সে তো ডাক্তারের বাপে, এর কাছে যেই দেয় ওষুধ দেয় ভালো হয়ে যায়। আপনি যান ফার্মেসির যান, আপনার অসুখের জন্য আপনাকে 1500 থেকে 2000 টাকার ওষুধ দিয়ে দিবে, সবগুলো অ্যান্টিবায়োটিক বসায় দেবে। কারণ কি, ফার্মেসির দোকানদার চায় যে প্রত্যেকটা রোগী আমার কাছে আসবে আর আমি তাদের রোগ ভালো করে দেবো, এতে আমার সুনাম বাড়বে, এতে আমার অ্যান্টিবায়োটিক দিতে হোক, হাই পাওয়ার দিতে হোক, যেটা হয় হোক, এটা মানুষের ক্ষতি হলে তার হবে, কিন্তু আমার তো হচ্ছে না, আমার সুনাম হচ্ছে। তো আপনি যে অ্যান্টিবায়োটিকগুলো কিনে নিয়ে এসে খাচ্ছেন এটা আপনার ক্ষতি হচ্ছে।
ওটা কিন্তু ওই ফার্মেসির দোকানদারের হচ্ছে না, ডাক্তারের হচ্ছে না। তো আপনি 500 টাকাতে যদি ডাক্তারকে দেখান তাহলে হবে কি, আপনার ডাক্তার সমস্ত কিছু শোনার পরে আপনাকে এমন কিছু ওষুধ লিখে দেবে, মাত্র 200 থেকে 250 টাকার ওষুধ খাবেন, আপনার রোগ ভালো হয়ে যাবে। এই সে ধরে নেন আপনার মোট খরচ হচ্ছে 700, কিন্তু আপনার ফার্মেসিতে যাচ্ছেন, হাই কোয়ালিটির 1500 বছরের এক্সপিরিয়েন্সওয়ালা লোকের কাছে যাচ্ছেন, আপনার খরচ বাড়ায় দিচ্ছে, 2000 3000 টাকার ওষুধ ধরায় দিচ্ছে, প্লাস আপনার <clears throat> শরীরের ভিতর ক্ষতি করে দিচ্ছে, একদম অ্যান্টিবায়োটিক ওষুধগুলো দিয়ে দিচ্ছে। দেওয়ার কারণে বেশিরভাগ ফার্মেসি বর্তমানে অ্যান্টিবায়োটিক ট্যাবলেটগুলো সাজেস্ট করে, কারণ কি সেটা খাওয়ার সাথে সাথে খুব দ্রুত ভালো হয়ে যায়। তো আমাদের অবস্থা সেম, আপনার যে মন চায় আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করে নিয়ে আপনার অল্প কস্টিংয়ের ভিতর ভালো একটা বাড়ি তৈরি করেন। আর যদি মন না চায় যে আমার পাশের বাড়িতে একটা কন্ট্রাক্টর অথবা আপনার ইয়ে রয়েছে, ওই কি বলে ওই মিস্ত্রি রয়েছে, তার পরামর্শ অনুযায়ী কাজ করবেন। তার যেহেতু 15 বছরের এক্সপিরিয়েন্স, বাহির থেকে কাজ করে আসছে, দেশে কাজ করছে, শহরে কাজ করছে, ঢাকাতে কাজ করেছে, তার কাছে কাজ যান ভাই, যা তার কাছ থেকে আপনি করে নেন, আমার কোনো আপত্তি নাই। আমি যেমন উদাহরণ দিলাম এই দুইটাতে সেম আপনার, আপনি এখন বুঝলে বুঝলেন, না বুঝলেন না বুঝলেন, এখানে আমার কিছু করার নাই। কিন্তু নেক্সট টাইম থেকে ইনশাআল্লাহ এই প্রশ্নগুলো অন্ততপক্ষে আপনারা করবেন না, আমি আশাবাদী। তারপরও ভাই আমি কিন্তু কিছু ফ্যাসিলিটি রাখছি আপনাদের জন্য, যেমন অন্য কেউ এটা রাখে না, আমি শুধু রাখছি যে শুধু যদি অনেকে এমন গরিব রয়েছে শুধু চাচ্ছে অথবা সে টাকা খরচ করতে চাচ্ছে না এমন কিপটাম, অর্থাৎ সে 10 লক্ষ টাকা 5 লক্ষ টাকা বাড়ির পিছনে খরচ করবে, কিন্তু সে একটা ভালো পরামর্শ নেবে না একজন হচ্ছে ইঞ্জিনিয়ারের কাছ থেকে। যেমন একজন বেকুব সে 2-3 হাজার টাকা খরচ করে ওষুধ নিবে, ঠিক আছে বেশি টাকা দিয়ে, কিন্তু সে 500 টাকা খরচ করে ডাক্তারের পরামর্শ নেবে না। ঠিক এমনই কিছু মানুষ রয়েছে আমাদের দেশে যারা এক টাকাও খরচ করতে চায় না বাড়ির ডিজাইনের জন্য। তো তাদের জন্য কিন্তু আমি তারপরে শুধু ফ্লোর প্ল্যানটা ফ্রিতে দিয়ে দিচ্ছি। তো ফ্লোর প্ল্যান ফ্রিতে নিতে হলে কিছু শর্ত সাপেক্ষ রয়েছে, যেটা ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও রয়েছে যে ফ্লোর প্ল্যান ফ্রিতে নিতে হলে অর্থাৎ ডিজাইন ফ্রিতে নিতে হলে এই ভিডিওটি দেখুন, সেই ভিডিওটি দেখবেন বুঝতে পারবেন যে আমি ফ্রিতে কিভাবে দিচ্ছি। কিছু শর্ত রয়েছে, সেই শর্ত সাপেক্ষে আমি ফ্রিতে দিচ্ছি। এটাও অনেকে দিবে না ভাই, তারপরে আমি দিচ্ছি, তারপরে বুঝি না আপনারা কেন উল্টাপাল্টা কমেন্ট করেন। তো যাই হোক, এটা আমার প্রথম নম্বর প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন অনেকে করে থাকে যে আপনি কি বাড়ি তৈরি করে দেন? আসলে আমরা যেগুলো একতলা দুইতলা বাড়ি এগুলো আমরা করি না, কারণ এগুলো আমরা করতে গেলে আমাদের খরচ যাতায়াত অনেক ভাড়া বেড়ে যাবে, এটা আপনার পড়তে পারবে না। এই জন্য আমরা শুধু ড্রয়িং ডিজাইন খরচ সমস্ত A to Z কীভাবে আপনার, যদি আপনি A to Z drawing নেন তাহলে সেখানে প্রত্যেকটা জিনিস উল্লেখ থাকে যে আপনার মাটির নিচে কতটুকু যেতে হবে, কী কী করতে হবে, কোন জায়গায় রড দিতে হবে, সব কিছু উল্লেখ থাকে। তো ওটা দেখে একজন আপনার মিস্ত্রি অথবা কন্ট্রাক্টর দেখে দেখে আপনার বাড়ি করে দিতে পারবে। এই জন্য আমি বলবো একতলা দুইতলা করলে আপনার পাশের কোনো আপনার আশেপাশের যে মিস্ত্রি কন্ট্রাক্টর রয়েছে তাদের হেল্প নিয়ে করতে পারেন, কিন্তু ড্রয়িং ডিজাইনগুলো আমাদের কাছ থেকে করে নিতে পারেন, অবশ্য টাকা দিয়ে করে নিতে হবে। তা আর যদি আপনার হাই রাইজ বিল্ডিং হয় যে 8-10 তলা করতে চাচ্ছেন সেগুলো আমরা করে থাকি। আর যদি একদম স্টিল স্ট্রাকচার যেটা আইবিম দিয়ে করা যায়, যেটা কংক্রিটের বেশি খরচ, ওগুলো যদি করেন তাহলে ওগুলো আমরা করে দিই।
As I look to nature's beauty, Beauty dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدينا جميعا.
جزاك الله خيرا.